হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটি হতে চলেছে হচ্ছে পঞ্চপঞ্চম ব্লগ। তোমরা ছোটো ছোটো ক্লিপ দেখে বুঝতেই পারছো কী কী হতে চলেছে। তো হ্যাঁ, আমি এখানে রান্নাবান্নার জন্য রেডি করছি। তো সকাল থেকে উঠে কাজ বাজ করে টোরে সব কিছু করে মেয়ে হাজব্যান্ডদেরকে খাইয়ে দাইয়ে তারপর আমি বসে পড়েছি। প্রায় সকাল এখন নটা বাজে, সবজি কাটছি, আমি রান্নার দিকে চলে এসেছি। হ্যাঁ, আমি এখন মানে রাইসের জন্য সবজি কাটছি, গাজর আর বিনসগুলো কাটছি। এগুলো হচ্ছে আজকে আমি নবান্ন করেছি, ঠাকুরের জন্য এগলেস কেক বানিয়েছি, রাইস করছি, পনির করছি। এই চার রকমের জিনিস হচ্ছে আমি ঠাকুরের কাছে দিচ্ছি, আর চিকেনটা আমাদের জন্য। তো রাইসের জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি। আর হচ্ছে এখানে ভাতের মধ্যে আমি গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, সেটা আমি পরে দিয়ে দিয়েছি। আর ভাত নাড়া দেবো বলে খুনতে খুঁজে পাচ্ছিলাম না। এই যত কাজের তাড়া থাকবে ততক্ষণ মানে কিছু কিছু পাওয়া যায় না। এটা আমার সাথে না, সবার সাথেই হয় প্রায়। তারপর আমি মানে পেয়ে গেছিলাম, তো ওটা দিয়ে কাজ করে নিয়েছি। তারপর ওর পাশে আমি কেক বসিয়েছি। তো দেখো কেকটা তুলে তোমাদের দেখিয়েছি, বিলিভ মি কেকটা এত সুন্দর হয়েছিল বলার মতন না। তো আমি একটু টুথপিক দিয়ে আমি একটু চেক করে দেখছিলাম যে এটা ঠিক ঠিকঠাক করে হয়েছে নাকি, মানে তারপর দেখলাম যে না, এখনও আমার হওয়ার হয়নি, আর একটু কিছুক্ষণ রাখার বাকি ছিল, মানে রাখতে হতো। তো আমি ঢাকা দিয়ে আবার রেখে দিয়েছি, প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট মতো আমি আবার রেখে দিয়েছি। অনেকক্ষণ লেগেছে কেকটা হতে আমার। তো সবজিগুলো আমি এপাশে আবার ভাজা বসিয়ে দিয়েছি রাইসের জন্য। তো অনেকটা পরিমাণে সবজি তো ভাজতেও অনেকক্ষণ সময় লেগেছে। সত্যি কথা বলতে এই ভাজা মানে রাইস করতে সময় লাগে না যতটা না এই ভাজাভুজি করতে সময় লাগে। তারপর আমি এদিকে নবান্ন করেছিলাম, মানে নবান্ন করেছি, তো সেটাকে আমি আমার ওই গামলাটা লাগবে দেখে আমি এখানে ঢেলে রাখছি। আর তোমরা বিশ্বাস করবে না, আমি কেক আর নবান্ন সবার বাড়িতে বাড়িতে আমি বাটিতে করে আমি কেটে ঠাকুর মানে প্রসাদ হিসেবে আমি সবাইকে দিয়ে এসেছি। আর সবাই খেয়েছে, সবাই খুশিও হয়েছে। আর কেকটা এত সুন্দর হয়েছিল, দুর্ভাগ্যবশত আমি তোমাদেরকে কেটে আমি দেখাতে পারিনি, এটা আমার ভুল। আর অবশ্যই কী বলো তো, আমি এত কাজের তাড়ার মধ্যে না সকাল থেকে করছিলাম, তো ঠিকঠাক করে আমি তোমাদেরকে দেখাতে পারছিলাম না। যতটা সম্ভব ততক্ষণ আমি দেখিয়েছি। আর এদিকে আমার দেখো কথা বলতে বলতে আমার ভাজা এদিকে প্রায় হয়েও গেছে, তারপরে রাইসের জন্য আমার ভাতও হয়ে গেছে। আর একটুর জন্য আমার ভাত হাতটা পড়েনি, বিশ্বাস করো। আমি তো উল্টো দিক ঘুরে মানে ভাতের হাঁড়িটা করছিলাম, তো আমার দোষ। তো <laughs> যাই হোক কী বলবো আর। তো আমি হাঁড়িতে থেকে ভাতটা একটু ঠান্ডা করার জন্য বার করে রাখছিলাম। তো কিছুটা হাঁড়িতে রেখেছি, কিছুটা আমি গামলাতে রেখে দিয়েছি। তারপর এদিকে দেখো আলটিমেটলি আমার কেকটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল। আর তোমাদের কেকের পোজ দেখাতে দেখাতে আমার দিকে কড়াই পড়ে যাচ্ছিলো জানো। এই পনির ভাজা বসিয়ে দিয়েছি, তো পনিরের তরকারিটা করেছি সেটাও তোমাদের দেখাতে পারিনি, I am very sorry. কিছু কিছু করে তোমাদেরকে দেখাচ্ছি। তো পনিরের তরকারি করেছি, আর ওদিকে ওই পাশে আমি হচ্ছে রাইসের ওগুলো সব আমি মেশাতে শুরুও করে দিয়েছি, প্রায় মেশানো হয়ে গেছে। তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে না, আমাদের বন্ধুদের তো দেখানো হয়নি, তাই একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, রাইসটা খুব সুন্দর হয়েছে, কাজু কিশমিশ দিয়ে আমার বেশ ভালো লাগে রাইসটা খেতে, সবারই ভালো লাগে।
তো যাই হোক, রাইসটা আমার এদিকে ভালো করে মেশানো হয়ে গেছে, খুব সুন্দরও হয়েছিল রাইসটা। আর সব কিছু ঠাকুরকে ভোগ দেওয়ার পর এই চার রকমের জিনিস, নবান্ন, কেক, রাইস, পনির ঠাকুরকে ভোগ দেওয়ার পর তো চিকেনটা করা বাকি ছিল। আমার মেয়ে ছোট্ট তো চিকেন খেতে খুব ভালোবাসে, তো আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি তাহলে একটু হেল্প করে দাও আমাকে। তো বলছে ঠিক আছে তাহলে হচ্ছে হেল্প করে দাও। তো আস্তে আস্তে ও একটু করে বলছিলো কি তোমার ক্যামেরা অন? আমি বলছি হ্যাঁ আমার ক্যামেরা অন, তুমি করো না, তাতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ও আমাকে হেল্প করে দিচ্ছিলো, আমিও তার সঙ্গে একটু হেল্প করে দিচ্ছিলাম, একটু মশলা টশলা মানে রেডি করে দিচ্ছিলাম। তো হ্যাঁ, ও আমাকে সাহায্য করে দিচ্ছিলো। আর আমার একটা কথা বলি, আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালো রান্না করতে পারে জানো তো। একদিনকার না আমার হাজব্যান্ড রান্না করে তোমাদেরকে দেখাবো। তো তরকারিটাও বসিয়ে দিয়েছে, তো তারপর ও চলে গেছে স্নান করতে। তো আমার না খুব খিদে পেয়েছে, বিলিভ মি, বিশ্বাস করো, সত্যি কথা বলছি। সকাল থেকে আমি কাজ করছি, আমি প্রায় এখন দেড়টা থেকে পৌনে দুটো বাজে, আমি এখনও কিছু খাইনি। তাই এখন আমি খাচ্ছিলাম, কেউ একটু খারাপ ভেবো না যে রান্না করতে করতে খাচ্ছে। তো ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেলো, তো সেই খাবারটাই আমি পরে নিয়ে এসে খাচ্ছিলাম। তো চিকেনটা হচ্ছে এপাশে। আর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe. Tata, bye, thank you so much.